হিরোইন ওরিয়েন্টেড ছবি বানান বানানোটা ডিফিকাল্ট নয়, সহজ, কিন্তু দেখার লোক কম বা মানুষ আলোচনা করতে বেশি আহ, আহ, হয়তো খাদান নিয়ে বা অন্যান্য হিরো ওরিয়েন্টেড ছবি নিয়ে আলোচনা করতে আহ, বা দেখতে ভালোবাসে। খাদানটা প্লিজ দেখবেন, এখন চলছে। এটা একটু বলতে হয়, কারণ অন্য ছবির নাম নিলে তারা আবার শুরু করে দেবে। তো অন্য ছবির নাম নয়, আমি আমাকে নিয়ে বলছি। তো আহ, খাদানটা যেরকম ইম্পর্টেন্ট, আমার মনে হয় যে কোনো হিরোইন ওরিয়েন্টেড ছবিকে সাপোর্ট করাও ইম্পর্টেন্ট। আমরা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার সবসময় আহ, আহ, হয় না কি চেষ্টা করেছি অন্যভাবেও আহ, অন্য অন্য জনকে নিয়েও ছবি করা, যেমন হবুচন্দ্র রাজা গবুচন্দ্র মন্ত্রী আমার one of the dream project ছিল। তারপরে যদি ছবি হয় সেটা হচ্ছে বিনোদিনী, কে একটা হিরোর বাজেটে হিরোইন ওরিয়েন্টেড ছবি বানিয়েছি আমরা। It's not a small scale film, it's a scale যেটা আপনার সিনেমা হলে বসে দেখলে বুঝতে পারবেন এটা কোনো খাদানের খাদান থেকে কোনো অংশ কম না। যদি স্কেলিং বলি, যদি আর্টিস্ট বলি, যদি মানে সব মহারথীরা এখানে পার্ট করেছে, এখানে কম জিরো পার্সেন্ট কম্প্রোমাইজ করার চেষ্টা করেছি। তো যারা আহ, ভাবেন কে আমরা শুধু হিরো ওরিয়েন্টেড ছবি দেখবো, তাদেরকে একটা হাত জোড় করে বিনতি, আহ, একটা অনুরোধ করবো কি বিশ্বাস করুন, বিনোদিনীও একটা হিরো। সে তার যুগে সবচেয়ে বড় হিরো ছিলেন। একজন মহিলা যে আহ, তেরো বছরের মধ্যে তখন তার পিক টাইম ক্যারিয়ার, সেখানে তিনি ক্যারিয়ারটা ছেড়ে দেন এবং তার স্যাক্রিফাইস, তার অবদান, আমার মনে হয় কি তিনিই হচ্ছেন আসল হিরো। হিরো ওয়ার্শিপ ছবি যেগুলো হয়, আমার মনে হয় বিনোদিনী হচ্ছে সেই রকমই একটা হিরোইন যে যে কোনো তার তার যদি কর্ম দেখি, তার যদি স্যাক্রিফাইস দেখি, যে কোনো হিরোকে দশ গোল দিতে পারে। আমার মনে হয় কি যারা যারা ভালো ছবি দেখতে ভালোবাসেন, যা ভালো বাংলা ছবির পাশে থাকতে চান, মানে বিনোদিনী is the film. এবং আহ, আমার মনে হয় কি এইখানে সবাই হিরো, মানে আহ, এখানে রাম, আমার সবকটা অ্যাক্টর, আমার সবকটা technician, they have given their everything. Believe me, the kind of budget আমরা যেভাবে ছবিটা করেছি, এবং আমি যখন ছবিটা দেখলাম I was also surprise কি यार আমি অনেকগুলো ছবি প্রডিউস হয়ে গেছে, এখন চোদ্দো পনেরোটা ছবি হয়ে গেছে, চল্লিশটার বেশি ছবি, চল্লিশটার বেশি ছবিতে অভিনয় করেছি। আমার মনে হয় বাংলায় যদি পাঁচটা বিগ বাজেট ছবি হয়, সেখানে সবকটাতে মোটামুটি আমি আছি। তারপরেও বলছি কি যেভাবে রাম, রুক্মিণী, সবকটা টেকনিশিয়ান, প্রতীক আছে আমার পাশে, ও যদি না থাকতো ছবিটা হতো না। তো I love you Pratik for that, you know like the kind of support you give it give to us. তো মানে যতই thank you বলি লাইক লেস। তো আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে আমার মিডিয়া বন্ধু বন্ধুদের মাধ্যমে একটাই কথা বলতে চাইছি কি বিনোদিনী স্পেশাল। আমরা হয়তো অনেক ছবি করবো, আমি হয়তো অনেক ছবি প্রডিউস করবো, রুক্মিণী হয়তো অনেক ছবি অ্যাক্টিং করবে, বা রাম, আমরা কেউ থেমে থাকবো না, কিন্তু আমাদের জীবনে সারা জীবন বিনোদিনী থেকে যাবে। কারণ বিনোদিনী বারবার আসে না, বিনোদিনীর মতন ছবি বারবার হয় না। আপনার ট্রেলারটা দেখুন, তারপর আমি সবাইকে রিকোয়েস্ট করবো বলার জন্য, আগে ট্রেলারটা দেখুন কেন এই কথাগুলো বলছি, তারপর আপনারা বুঝতে পারবেন কি কেন আজকের দিনে আজকের সমাজে বিনোদিনী দরকার। কারণ আমাদের ইন্ডাস্ট্রি অনেক ট্যালেন্টেড অ্যাক্ট্রেসরা আছে, তারা হয়তো সুযোগই পায় না, কারণ হিরো ডেট পায় না বলে, তারা হয়তো সুযোগই পায় না কি প্রোডাকশনের সঙ্গে তাদের লবি ঠিক নেই, তারা সুযোগই পায় না হয়তো বা একটা একটা সিন বা একটা এ, এই ধরনের ছবি যদি হিট হয় তো অনেকগুলো হিরোইন ওরিয়েন্টেড ছবি আমরা দেখতে পাবো, অনেকগুলো প্রমোদ ফিল্মের মতন একজন বাইরে থেকে আসা প্রডিউসার সে সাপোর্ট করতে আসবে, কারণ সবাই তো এটা তো ঘর থেকে টাকা দিয়ে লস করে তো বাঙালি ইন্ডাস্ট্রি নয়। যদি রেভিনিউ যদি ফেরত পায়, মানে বলছি না প্রফিট, ব্রেক ইভেনও যদি হয়, তাহলে দেখবে অনেকগুলো ছবি হচ্ছে যেখানে ইউনো ওমেন ওরিয়েন্টেড ছবি, অনেকগুলো অভিনেত্রী যারা হয় না কে মেল ডমিনেটেড ইন্ডাস্ট্রিতে কোথাও হারিয়ে গেছে, তারাও হয়তো সুযোগ পাবে, তারাও অনেক স্ক্রিপ্ট রেডি, কিন্তু তারা ভয় পায় এরকম ধরনের ছবি করার জন্য। বিনোদিনী সেই সাহসটা যোগাবে যদি ছবিটা চলে। আমার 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 দৃঢ় বিশ্বাস যে বিনোদিনী চলবে এবং মানুষের ভালো লাগবে। তো অনেকগুলো স্বপ্ন সত্যি হবে যদি বিনোদিনী চলে। অনেক অনেক কথা বললাম, বাট আমার মনে হয় কিছু কথা বিনোদিনীর জন্য বলা উচিত। আমি।